আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন অসহায় বোন মোবাইল হাতে। তো আসলে তার জীবনের যে বাস্তব এবং সত্য গল্পগুলো আছে সেগুলোই আজ আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব এবং কি তার মুখ থেকে আমরা শুনবো আসলে কি ঘটেছে তার জীবনে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম?
আমার নাম রিক্তা।
রিক্তা। একটু জোরে কথা বলা যাবে দয়া করে?
রিক্তা।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। কোন জায়গায়?
মুকসুদপুর।
গ্রামের নাম?
মুসনা।
Post office?
আ, মুসনা।
আচ্ছা, বাড়ির নাম কি?
বাড়ির নাম শেষুর।
জি।
শেষুর।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসছেন?
আছি অনেক কষ্ট দেখে এই জন্য আসছি।
কি কষ্ট?
কষ্ট, আমার বাপ নেই। ঠিক আছে?
বাবা নেই?
না।
মা আছে?
জি, মা আছে।
ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন।
তিনজন।
জি।
আচ্ছা, তো এই যে লেখাপড়া করেছেন?
লেখাপড়া করিনি বেশি, সেভেন হচ্ছে কইরা বাদ দিয়ে দিছি, করতে পারিনি কষ্ট দিলে।
সেভেন পর্যন্ত করেছেন।
জি।
আচ্ছা, এই যে সেভেন পর্যন্ত লেখাপড়া করলেন, এরপরে বাদ দিলেন কেন?
বাদ দিছি, হয়তো আমার বাপ নাই দেখেই তো ওই জন্য বাদ দিছি না।
বাবা মারা গেছে কত বছর আগে?
এই দুই বছর আগে।
দুই বছর আগে। আপনার বয়স কত?
এই ষোলো।
ষোলো?
জি।
আমার তো মনে হয় আরো বেশি। বয়স কত? বয়স নিয়ে লুকাচ্ছেন মেয়েরা।
না, কেন লুকামু? ষোলো সতেরো হইব, এরকমই হইব, তাছাড়া কত হইব?
ষোলো সতেরো।
জি।
বাড়ি গোপালগঞ্জ।
জি।
আচ্ছা, তো গোপালগঞ্জের মেয়েরা তো গরিব হতে পারে না, যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি।
জি।
তাহলে?
হয়তো গরিব থাকতে পারে না, তারপর তো গরিব আছে না, সবাইকে বড় লোক থাকবো তা তো আর না।
আচ্ছা, তো এই যে ইউটিউব চ্যানেলে আসছেন কেন?
আসছি কেন? হয়তো অনেক কষ্ট দিয়েই তো আসছি।
তো সেই কষ্টের কথাগুলো একটু বলুন।
কষ্ট কষ্ট যদি না থাকতো তো তার আইতাম না।
কষ্টের কথাগুলো বলুন, ক্যামেরার দিকে তাকান।
কষ্টের কথা হলো, মনে করেন বললাম না যে আমার বাপ নেই, ভাই সেরকম ভাবে থাকে, ভাই সেরকম ভাবে টাকা পয়সা কামাই করে দেয় না, মা হয়তো অসুস্থ, ঠিক আছে, মাও দেশে,
হুম। মা হয়তো অসুস্থ বলতে কি?
মা অসুস্থ, কত কিছু করতে পারে না, আমিও ঢাকা শহরে আইছি, কিছু করতে পারি না, ঠিক আছে। তারপরও
ঢাকা শহরে এসে কার কাছে আছেন?
আছে আমার আপুত্তরে।
আপনার আপুর কাছে।
জি।
আচ্ছা, বড় বোন।
জি।
ভাই বোন কয়জন বললেন?
তিনজন।
ভাই কয়জন?
ভাই একজন, দুই বোন।
ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স আমার থেকে আরো, এই ভাইয়ের বয়স বিশ।
আচ্ছা, ভাই কি করে?
ভাই রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, তো ভাই কি আপনাকে চালায় না?
না, চালায় না, হ্যাঁ তার মতন থাকে, হ্যাঁ মতন হ্যাঁ কার কাজ বাজ করে সে তার মতন সে থাকে আর কি, আমাকে কিছু দেয় না।
কেন?
মাও অসুস্থ, মারও দেখে না, ঠিক আছে, এরকমভাবেই আছে।
আচ্ছা, তো আপনি ঢাকা শহরে এসে কি করছেন?
আমি চাকরি করছি এই এক নম্বরে
কোথায়? কিসে?
গার্মেন্টসে।
কত টাকা বেতন পান?
এই চার হাজার টাকা বেতন পাই।
চার হাজার টাকা। তা দিয়ে কি হয়?
তাদের হয় না, তারপর তো করি, তাই না?
আচ্ছা, তো এই যে চার হাজার টাকা বেতন পান, তারপরও আবার ইউটিউবে আসছেন প্রতিবেদন করতে কেন?
আসছি, সেতে সংসার চলে না তার জন্য আসছি।
আচ্ছা, সংসার চলে না, সাহায্যের জন্য আসছেন না বিয়ে বসতে আসছেন?
হ্যাঁ, সাহায্যের জন্য আসছি।
আচ্ছা, জীবনে প্রেম কয়টা করেছেন?
জীবনে প্রেম একটাই করেছি।
সত্যি কথা বলেন,
সত্যি কথাই বলছি,
মাথায় হাত দিয়ে বলেন তো,
মাথায় হাত দিয়েই বলছি,
কি বলছেন?
সত্যি কথা একটাই করছি।
একটাই প্রেম করেছেন?
জি।
আচ্ছা, তো ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি আমাকে ওদিকেই।
আচ্ছা, এখন কি আছে সম্পর্ক?
না, সম্পর্ক ভেঙে গেছে।
কেন কেন ভেঙে গেছে?
ভেঙে গেছে। আর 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 পছন্দ হয়েছে কিন্তু আর মা বাপের পছন্দ হয়নি, ঠিক আছে।
এদিকে তাকায় কথা বলেন। মানে ফ্যামিলির পছন্দ হয়নি?
না।
কেন ফ্যামিলি পছন্দ করলো না?
আর
আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর।
কেন ফ্যামিলি পছন্দ করলো না? হয়তো আমার বাপের কোনো কিছু নাই, অত সম্পদ নাই দেখে তো ওই জন্য করে নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবার কোনো কিছু নাই এই কারণে ফ্যামিলি পছন্দ করে নাই।
না,
আচ্ছা, তো আসলে এই যে মানে আমরা তো জানি যতটুকু যে মন থেকে ভালোবাসে সে কখনো তার প্রেমিকাকে ছাড়ে না।
সে হয়তো হ্যাঁ বাপ মার কথা শুনে সে সাইডে চলে গেছে।
আচ্ছা, কতদিন প্রেম করেছেন?
এই প্রায় এক বছর।
এক বছর।
হুম।
প্রথম প্রপোজটা কে করেছে আপনাকে?
প্রথম আমাকে দেশেরই।
আপনাকে সে প্রপোজ করছে না আপনি করছেন?
সেই করছে।
কি বলছে প্রথমে?
প্রথমে বলছে যে আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে, তোমার আমি বিয়ে করবো, আমার ফ্যামিলি মাইনে নিক বা না নিক তাও আমি মাইনে নেব। তারপরে হ্যাঁ আমার ফ্যামিলির কথা শুনে সরে গেছে।
আচ্ছা, যে এক বছর প্রেম করেছেন, আপনার গ্রামের ছেলে, পাশাপাশি বাড়ি না একটু দূরে?
জি। একটু দূরে, বেশি দেখা সাক্ষাৎ হতো, সেরকম দেখা সাক্ষাৎ হইতো না,
দেখা সাক্ষাৎ হতো না? আপু নিচের দিকে না, এদিকে তাকান।
সেরকম দেখা দেখা সাক্ষাৎ হইতো না, ঠিক আছে।
কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন?
কোনো জায়গায় ঘুরতে যাইনি।
সত্যি কথা বলছেন?
সত্যি কথা বলছি।
বুট বাদাম খান নাই?
জি না।
এখনকার দিনে তো প্রেম করলে আগে বুট বাদাম খেতে হয়,
না, ওরকম খেয়েনি।
ওরকম খান নাই?
না।
আচ্ছা, তো মোবাইলে প্রেম করেছেন শুধু?
জি।
মোবাইল কি কি কথা হতো আপনার সাথে?
কথা হইতো যে কি করো, খাইছো না খাওনি, এরকম কথাবার্তা হইতো, তাছাড়া তো কোনো কথা হইতো না।
আর কিছু হতো না?
না।
আচ্ছা, তো সে যে আপনাকে ছেড়ে গেছে, আপনার কষ্ট কেমন লাগছে?
অনেক কষ্ট লাগছে।
একটু কষ্টের কথাটা বলুন না,
অনেক কষ্ট লাগছে যে হয়তো আমি ওরে পাইতাম, এখন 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 নাই, ঠিক আছে।
এদিকে তাকান। হুম।
তাই জন্য এর থেকে এত বড় কষ্ট কোনো জায়গায় তাই নাই।
আচ্ছা,
তাই জন্যে অনেক কষ্ট পেয়েছি। তা আশা করি হয়তো এরকম কষ্ট কোনো মেয়ে না পাক, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
আমি পাইছি পাইছি, আশা করি এরকম যাতে এরকম যাতে কেউ না করে, এরকম প্রেম ভালোবাসা যদি না করে, সে সেইটাই ইচ্ছে।
আর একটু জোরে কথা বলুন। আচ্ছা, চিঠি লেখেন নাই কখনো?
না।
মোবাইলে এস এম এস করেছেন?
জি।
আচ্ছা, এস এম এস করলে কি কি করতে হয় একটু আমাদেরকে বলুন না,
কি কি করতে হয় এটা তো ভালোই জানেন না, কি কি করতে জানেন না?
একটু বলুন না, আমরা তো জানি না। না,
জান থাক, যখন জানেন না তাহলে
একটু বলুন না, আপনার থেকে শিখি একটু।
আপনি তো শিখেনি না, তাহলে আমার সাথে কি শিখবেন আর?
মানে কি এস এম এস করতে হয়
কি এস এম এস করতে হয় বলা লাগতো না।
একটু বলুন না প্লিজ, আমাদের দর্শকরা কিন্তু আপনাকে দেখছে।
না। আচ্ছা দেখছে তো।
হ্যাঁ,
এস এম এস কি কি এস এম এস লিখতাম, হ্যাঁ ভালো আছো, কি করতেছো, খাইছো, এরকম এস এম এস লিখতাম।
আচ্ছা, তো এই যে ইউটিউবে আসছেন, যদি কোনো ছেলে দেখে আপনাকে পছন্দ করে,
যদি কোনো ছেলে পছন্দ করে, যদি কথা যদি কোনো ছেলে পছন্দ করে তাহলে করবে, সমস্যা কোথায়?
এদিকে তাকায় কথা বলতে গেছি। আচ্ছা, কেউ যদি পছন্দ করে তাহলে করবে, মানে তার মানে প্রস্তাবটা কি মেনে নেবেন?
হুম, প্রস্তাব সেরকম তো সে যদি ভালো হয় তাহলে তো মেনে নিব।
আচ্ছা, তো এর আগে তো প্রেম করলেন, সেটাও তো দেখলেন ভালো,
আচ্ছা সে তো ভালো দেখছি, তারপরও তো সবাইকে ভালোর মধ্যে সবাইকে থাকে থাকে না, তারপর আবার তো কিছু কিছু মানুষ ভালোও থাকে খারাপও থাকে, থাকে না? তারপর সেটা যদি সেরকম ভালো হয় তাহলে কর্ম, সমস্যা কোথায়?
সেরকম ভালো হলে করবেন।
জি।
আচ্ছা, বিয়ে করবেন এবার সরাসরি না প্রেম করবেন আবার?
দেখি প্রেম করে যদি সে যদি ভালো থাকে, ভালো হয় তাহলে বিয়ে করবো।
তার মানে আগে প্রেম, একটু স্পষ্টভাবে বলুন না কি জি।
জি। জি, প্রেম করবো তারপরে বিয়ে করবো।
আচ্ছা, তো আসলে ভালো মন্দ কিভাবে আপনি বুঝবেন?
ভালো মন্দ কীভাবে বুঝবো? আমার যেরকম কথাবার্তা যে ভালোবাসতে হইব, আর ফ্যামিলির দিকে কথাবার্তা বলবো, ঠিক আছে, সেরকম যদি চাই আমারে, আমি ওরে চামু, সেরকম যদি না চাই তাহলে তো আমি ওরে চামু না, তাহলে আমি আগে তো যে বিয়ে করবো তা তো আর না, তা করবো তা না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক আপনারা শুনলেন। আসলে এখন কি আপনি ভালো পাত্র চাচ্ছেন না সহযোগিতা চাচ্ছেন?
ভালো পাত্রও চাচ্ছি, সহযোগিতাও চাচ্ছি।
দুইটাই লাগবে।
জি।
আচ্ছা, বয়সটা কেমন হতে হবে?
বয়সটা তো কিরকম হইতে পারে তা তো জানিনি না।
মানে কেমন বয়সে? দেখা যাচ্ছে যে আপনাকে ষাট বছরের বৃদ্ধ আপনাকে প্রস্তাব দিতে পারে,
আরে বাবা। না,
তাহলে একটু বলুন কেমন বয়সের হলে বিয়ে বসবেন?
আমি যেরকম হের বয়সে এরকম চাই,
আপনার ষোলো বছর, তো ষোলো বছরের কোনো ছেলে বিয়ে করবে?
তারপরও আমার থেকে বেশি আরেকটু বয়স আছে না,
আপনার চেয়েও বেশি, কতটুকু বেশি একটু বলুন?
এই বিশ বছর পঁচিশ বছর।
মানে বিশ পঁচিশ বছর এ হলে বিয়ে বসবেন।
জি। হুম।
আচ্ছা, সে তো জানলো আপনি আগে একটা প্রেম করেছেন।
হুম, তো প্রেম করছি, বিয়ে তো আর করিনি, করতেই পারে স্বাভাবিক সবার প্রেম।
আচ্ছা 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 দর্শক আপনারা শুনলেন। আসলে আপনার নামটা আর একটু বলুন, আপনার ফোন নাম্বার আছে যোগাযোগ করার?
হ্যাঁ আছে।
আচ্ছা, যদি আপনাকে কেউ ফোন ধরেই প্রেমের প্রস্তাব দেয় তাহলে কি আপনি অ্যাকসেপ্ট করবেন?
ধরে যদি সম্পর্ক করতে যদি এরকম যদি বলে তা আমি করবো না, সমস্যা কোথায়?
করবেন?
না।
করবেন না?
না।
তাহলে কিভাবে করবেন?
যে কিভাবে বলো, সাথে সাথে যদি ফোন দিয়ে বলো যে আমি তোমার লগে প্রেম করবো, তা তো করলে তার হইব না।
তাহলে কিভাবে হবে?
কিভাবে হইব? হইব যে আপনি যে দুই চার চার পাঁচ ছয় দিন যাইবো, তারপরে বুঝবো যে
মানে দুই চার পাঁচ দিন যাবে, এরপর বুঝবেন, এরপর প্রেম তার।
জি কথাবার্তা বলবো, তারপরে বুঝবো যে সে কিরকম।
আচ্ছা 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 আচ্ছা, তো এই আপনার ফোন নাম্বারটা একটু বলুন,
ফোন নাম্বার তো মুখস্থ নাই,
দেখে বলতে পারবেন?
দেখি। Zero one seven double five three two three nine seven seven one.
Zero one seven double five three two three nine seven seven one.
জি।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন এখনই বোধহয় তার প্রেমিককে সে মেসেজ করছে।
না।